মনোযোগ সহকারে জাম্বুরা আমাদের জন্য গরমের মধ্যে মেলান্দহ বাজারে, স্টেশন বাজারে আয়োজন করতে আছে সাইকুল হাদিস।
হুম হুম
সাইকুল হাদিসের আমন্ত্রণে আমরা জামালপুর থেকে এসেছি।
হুম হুম জামালপুর থেকে আমার বন্ধু মুক্তার, মুক্তার আসছে, নাম বলো না কেন?
বন্ধু এই দূর বন্ধু আসছে,
মুক্তার।
মুক্তার আলী, তো মুক্তার আলী।
এ মেয়ে তো আমি এত সুন্দর
বন্ধু মনোযোগ সহকারে ভিডিও গেমস খেলতেছে।
আসছি তো, না না আসছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
বন্ধু ছোটবেলার দিনে চলে গেছে, ছোট বাচ্চার আবেগে ভিডিও গেমস আছে। বন্ধু উজ্জ্বলের অনেক মিস করতেছে মুক্তা।
হ্যাঁ, উজ্জ্বলকে অনেক মিস করা হচ্ছে, বন্ধু উজ্জ্বল।
সাদ্দাম, শামীম, শুভ, কে এম সোহেল, আর হাদিস তো আছে, হাদিস কাজ বাজ নিয়ে ব্যস্ত।
হাদিস রাজু, অঙ্গ রাজু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাজু, রাজু বন্ধু।
হ্যাঁ, কম্বপুর
কম্বপুর, কম্বপুর নগর পিতা নাই
এদিক চাও বন্ধু, হাদিস।
বন্ধু হাদিস।
উফ
মেলান্দহ থেকে রুবেল।
আল্লাহ রে, বন্ধু যারা খুশি হয়েছে দেখবো।
এই আমার ড্রোনটা বেচালাম, কেন কিনবো? হ্যাঁ
ভাই ড্রোন কিনবি? ড্রোন কিনবি? ড্রোন
ড্রোন আছে, ও সস্তা দামে বেচালাম।
ড্রোন কিনে ড্রোন।
কও তাইলে বেচে একটা মোবাইল কেনা লাগবো, আমার বউরে দেওয়া লাগবো, বউ রাগ করতেছে।
ড্রোনের পিক আছে।
বন্ধু ইমাম সাহেব, জামিল হুজুর আর মনের মাধুরী দিয়ে একবারে আলতো করে নিজের একবারে
হুম হুম।
দোয়া পরে দিতেছে মিয়া, দোয়া দোয়া
দোয়া বইরে একবারে।
মনের মাথা হয়ে দিয়ে না
দোয়া পরে দিতেছে।
হ্যাঁ
মাধুরী মানে
সেই
পানি সব খানি কমা।
বন্ধু জামিল আরে মরিচ খায় চোখ মুখ লাল হয়ে গেছে।
এই মেয়েদিকে আমাকে খাও। বাইক বানায় না কেউ, বাইক বানায়, বাইক না খাওয়া পাবো।
গরমের আরাম জাম্বুরে হয়েছে কোনো মধ্যে যাই খাবো আর তো নাই।
মহিষটা তুলো বন্ধু,
শুয়ে খায় তো, শুয়ে খায় তো কামড়ায় তো। প্রথম স্তরে খাতক শুয়ে, দ্বিতীয় স্তর মুক্তার, তৃতীয় স্তর জাহাঙ্গীর, চতুর্থ স্তর পঞ্চম বন্ধু।
দাগ উঠে বসে, আমার তো দাগ উঠে বসে। তো ভাই
আর মরিচ দেয়া গেছে গো চোখ মুখে।
সেভেন স্টারের জাল এটা।
ধরবো পরে, এঙ্গা ধরবো না।
অনেক টেস্টি, সেই সেই সেই।
আর বন্ধু জামিল মনের মাধুরী দিয়ে
সেই।
ইয়ালা ঢুকি গেলা আইতাছে না।
<laughs>